নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমার পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের কদম মুবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালফতে সুলতানি পায়াজ আমার কালবে আসুক। ইয়া আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান ও হুসেন পাঞ্জাতনের শাহানশাহে দরবারে জানাই লাখো কোটি সাজদা। ইয়া আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, তুমি আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছ, বাঁচিয়ে রেখেছ। আল্লাহ, তোমার পরীক্ষার দেওয়ার মতন এক সেকেন্ডের পাওয়ার আমার নাই। রাব্বুল আলামিন পরওয়ার দিকার কয়েক মিনিট আগে যা দেখলাম, উপভোগ করলাম, মুহূর্তের মাধ্যমে কেন্দ্র থানার জমিন নড়ে গেছে। বাংলার আরও কোথায় নড়ছে কিনা আমি জানি না। আমি যেখানে ছিলাম সেটা হলো কেন্দ্র থানা রায়পুর গ্রামের জমিন নড়েছে। এক মুহূর্তের এক সেকেন্ডের পাওয়ার নাই, সেকেন্ডেই যেতে হবে। তবু কত বাহাদুরি, তবু কত সিনাজুরি, কত চলচাতুরি। হে রাব্বুল আলামিন, তোমার সাথে করছি, তোমার হাবিবের সাথে করছি, তোমার নিয়ামত কায়ে অস্বীকার করছি। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার মতন জালিম আর নেই মাবুদ। আল্লাহ, আমি নিজের নাফসের উপরে জুলুম করেছি, আমি জালিম। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। তুমি আমার সঙ্গী সহকারে এই দরবারে যারা আসা যাওয়া করে আল্লাহ প্রত্যেককে রক্ষা করো। আল্লাহ, তামাম জাহানের সৃষ্টি তোমার সৃষ্টির কে তুমি তোমার নিয়ামত দেয়া থাকো, নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, এই এত সুন্দর দেহ থেকে পাখিটা উড়ে চলে যাবে। এই পাখিটা পাওয়ার পর থেকে কত কিছু করছি, কত চলচাতুরি, আর কত তোমার নিয়ামত খেয়েছি, কত তোমার সাথে নিয়ামতের অস্বীকার করছি। আল্লাহ একমাত্র সাক্ষী তুমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তুমি মাফ করো। সালাতে বিনয়, বিনয়ের সাথে সালাত আদায় করতে হবে। যে বিষয়টা ছিল, বিনয়ের সাথে সালাত আদায় করতে হবে, সততার সাথে।
সুন্দর ভাষায় মানুষের সাথে কথা বলতে হবে। মনে রাখবেন, জানলেওয়ালার কখনোই বড় হয় না, বড় হয় যে বিনয়ী, যার ভিতরে উদাহী উদারতা রয়েছে, ভদ্রতা এবং সততায়, ধার্মিক উদারতায়, সৃষ্টির সেরা মানুষে ভুবনে শুধু জ্ঞানে। যে ব্যক্তি বিনয়ের সাথে চলাফেরা করে, বিনয়ের সাথে আদবের সাথে সালাত আদায় করে, আদবের সাথে দান দক্ষিণা করে, নিজের রিজিক হতে বিলীন করে, মানুষকে ভালোবাসে, আল্লাহর সৃষ্টির উপরে কোনো অভিযোগ রাখে না। নামাজ ফরজ, রোজা ফরজ, জাকাত, এরকম বিষয়গুলা ফরজ, কিন্তু প্রত্যেকটি না করলেও তওবা করলে আল্লাহ পাক কবুল করবেন। কিন্তু এমন একটি কাজ আমরা করি যেটার তওবা করে চলে না, সেটা হলো গীবত, অপরের গীবত করা। সামনে কি অন্দেহা গীবত করা, মানুষকে ছোট করা, এটা ডাইরেক্ট হুতামায় নিয়ে ফেলে দিবে। হুতামা বলতে জাহান্নাম, দুজকের আগুনে ফেলে দিবে। তো যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমানি গ্রন্থ দিয়েছে, সেই গ্রন্থ বেশি বেশি তালাওয়াত করুন। কুরআনুল মাজিদের জ্ঞান আপনার সিনার মাধ্যমে ধারণ করুন। মনে রাখবেন, একক আল্লাহের স্রষ্টা, বাকি সকলেই কাঙ্গাল। কোনো কাঙ্গালের কাছে হাত পাতলে কাজ হবে না। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আল্লাহকে না দেখে সেজদা করা যাবে না। আল্লাহকে দেখতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে বিনয়ের সাথে, আদবের সাথে, বিনয়ের সাথে, সততার সাথে দাঁড়াতে হবে, তবেই নামাজে কবর হবে। হুজুরে হাজির হইয়া দিল হুজুরি নামাজ পড়ো, তখন দিল হুজুরি নামাজ হয়ে যাবে। আর আপনা দুনিয়ার যে বাহাদুরি, গৌরব, অহংকার নিয়ে যদি দাঁড়ান আল্লাহর সাথে, ওই নামাজ এখন থেকে কিয়ামত পর্যন্ত পড়লেও ওই নামাজে কোনো ফয়সালা হবে না। আর আপনি যদি বিনয়ের সাথে করজোড়ে দুফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য আল্লাহকে সেজদা করেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করবেন। আল্লাহ পাক খুশি তো সব খুশি।
আল্লাহ বান্দার উপরে জুলুম করেন না, আল্লাহ বান্দার উপরে জুলুমকারী নয়, আল্লাহ সৃষ্টির উপরে জুলুমকারী নয়, আল্লাহ কারো উপরে জুলুম চাপিয়ে দেন না। আমরা নিজেরাই আমাদের নিজের উপরে জুলুম করি, আর এই জুলুম থেকে বাঁচার জন্যই আল্লাহকে সেজদা করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আমাদের মাধ্যমে আমাদের রক্ত, যেমন রক্তের গ্রুপ আছে, এরকম রক্তের মাধ্যমে ইবলিশ, কান্নাস, শয়তান চলছে, আমাদের রক্তের মাধ্যমে মিশে আছে। তদ্রূপ এই কান্নাসকে শুদ্ধ করার জন্য, এই কান্নাসকে শুদ্ধ করার জন্য আপনার কি করতে হবে? বিনয়ী হতে হবে, উদার উদার হতে হবে। দয়াতেই দয়ালের পরিচয়। লাউলাকের বাদশাহ তুমি প্রকাশ্যে প্রচার, সত্যের বাণী প্রকাশিলে হইলে আকার, বন্ধু তুমি প্রকাশ্যে প্রচার, যুগে যুগে করলে উদ্ধার তুমি প্রেমিক প্রেমময়। দয়াতেই দয়ালের পরিচয়। আমাদের যখন আমি যখন জীবের উপরে আঘাত করব না, তখন জীব আঘাত করবে না। আমি যখন মানুষের সাথে ভালো বিহেভ করব, দেখতে দেখতে আমাকেও মানুষ ভালো মনে করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুজ্ঞান দান করার জন্য সুজ্ঞান দান করার জন্য আমাদেরকে জ্ঞান দিয়েছে। সেই জ্ঞানে কি করতে হবে? আল্লাহ ও রাসূলের মতে পথে থাকতে হবে। দেখেন, যেজন জিকিরুল্লাহ তার সাথে তুলনা হতে পারে না। আল্লাহর জিকিরে যে মুশকুল তাকে তার সাথে তুলনা হয় না। জিকিরই একমাত্র বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দ্রুত মিলন ঘটায়। মনে রাখবেন, চল্লিশ হাজার হাদিস মুখস্থ রাখার চেয়েও একটি কোরআনের আয়াত মেনে চলাও তার চেয়ে লক্ষ কোটি গুণে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন যা বলছে তাই মেনে চলবো আমরা। আর বাকির দিকে গেলে ফিরে আসতে পারবেন না। সাগরের ঢেউয়ে, মন্তব্যের ঢেউয়ে, ফতুয়ার ঢেউয়ে হারিয়ে যাবেন। তো কাজেই আপন আপন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে আত্মসমর্পণ করে আল্লাহ ও রাসূলকে রাজি খুশি করতে হবে বিনয়ের মাধ্যমে সালায়াত। আমাদের আজকের যে আলোচনাটা ছিল সেটা হলো বিনয়ের সাথে সালাত আদায় করা, অহংকারের সাথে না, গৌরবের সাথে না। আজকে জুম্মা ভার, আমি জুম্মা যাইতেছি, কেউ দশটার আগেই অজু করে গোসল করে, হ্যাঁ, আতর দিয়ে দামি স্যান্ড দিয়ে রেডি হয়ে গেছে গা, কিন্তু দেখা গেল যে তার পকেটে হারাম টাকা রয়েছে, তার ঘরে হারাম রিজিক রয়েছে, তার পেটে হারাম উপার্জনা করার রিজিক রয়েছে। মোটেও কোনো কাজ হবে না। জুম্মাবার হোক আর হজ হোক, হালাল খাবার খেতে হবে। হালাল খাবার খাইলে পরেই আপনার, আমার একটা কথা আছে, জিহ্বায় যদি হারাম লাগে দিল থেকে কালেমা ভাগে। এই কালেমা সরাইয়া দিয়া হারাম টাকা খায়া ভালো কাপড় চোপড় পরে পোশাক পরে মসজিদের আগের কাতারে গিয়া নামাজ পড়লে কোনো ফায়দা হবে না। বিনয়ের সাথে স্বল্প খাবার ব্যবহার করে, উন্নত খাবার পরিহার করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, নিজের রিজিক থেকে বন্টন করতে হবে, তবেই আল্লাহ ও রাসূলের সান্নিধ্য পাওয়া যাবে। আমরা আমি যে ভুলটা করে থাকি সেটা হলো আমার মোর্শেদ নাম স্মরণ থেকে যদি ব্যাকাল হয়ে যায়, ব্যাকাল হয়ে যায়, ওইটা সবচেয়ে বড় ভুল আমার। আমার মোর্শেদকে হাজির ও নাজির রেখে আল্লাহ ও রাসূলের মাধ্যমে আমি মিশে থাকব, ওইটাই আমার সবচেয়ে বড় এবাদত। মনে রাখবেন, আপনারা যারা এই দরবারে আসা যাওয়া করেন বা বিভিন্ন দেশের বিভিন্ন দরবারে আসেন, আসা যাওয়া করেন, মসজিদের মসজিদের মানে পীর সাহেবের বুজুর্গর চেহারা মুবারকের দিকে চেয়ে থাকবেন, হুকুমের আশায় চেয়ে থাকবেন আদবের সাথে, তবেই আল্লাহ ও রাসূল রাজি খুশি হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।